দেখো বন্ধুরা, এ দুটো কি বলো দেখিনি, হাতির কান। নমস্কার বন্ধুরা, আজকেও আনাদিনের মতন রেসিপি নিয়ে এসেছি। দেখো বন্ধুরা কোনটা কি। দেখো, ঠান্ডার দিনে গুগলি চচ্চড়ি, লাউ চিংড়ি, কত সুন্দর জিনিস। আর এই দেখো কি সুন্দর বেগুন ভাজা আমার ক্যামেরাম্যান করে দিয়েছে, কত সুন্দর, হ্যাঁ অসাধারণ জিনিস। আর এই রুই মাছের ঝোল কত সুন্দর করে করিয়েছে। তাহলে শীতের দিনে যে কটা জিনিস দিয়েছে এই ধারে, মানে ডান ধারে গুগলি চচ্চড়ি, লাউ চিংড়ি আর বেগুনি, একবারে এ দিয়েই হয়ে যাবে। আমারও আর রুই মাছের ঝোলের আর দরকারই করবে না। দেখো বন্ধুরা, এ দুটো কি বলো দেখিনি, হাতির কান। এ দুটো খেলেই আমার পেট ভরিয়ে যাবে আজকে। তা ভাত বা কী করে খাবো? আমার প্রিয় গুগলি চচ্চড়ি, আবার লাউ চিংড়ি কত খাবো, আবার রুই মাছের ঝোল। তাহলে খেতে শুরু করলাম বন্ধুরা, তোমরা দেখো, আগে দেখি কিরকম টেস্ট। আরে বাপরে, বিশাল টেস্টিং। ও লঙ্কা বেশ একটু কড়া কড়া হয়েছে, গুগলি চচ্চড়িতে টেস্টিং কত। বিরাট বিরাট খাবার।
এই দেখো বন্ধুরা, লাউয়ে কি সুন্দর বড় বড় চিংড়ি। লাউ লাউ দেখি শীতের জিনিস, বিরাট খেতে হয়েছে, এত সুন্দর। আজকে আমার এক দিদি কেঁদে ভাসাবে এই লাউ চিংড়ি দেখে। বাবা, রুই মাছের পেটি। কত সুন্দর হয়েছে। না, সামনে রেখে লোভ লাগছে, খেয়েই নেই।
এই যা দিয়েছে আমি আর খেতে পারলাম না বন্ধুরা। হ্যাঁ, বিরাট খাওয়া হয়ে গিয়েছে। তাহলে আজকে খাওয়া দাওয়া এই পর্যন্তই। কীরকম কার ভালো লাগলো একটু আমাদের কমেন্ট করে শেয়ার করে একটু জানাবে। হ্যাঁ, আবার আগামী দিন অন্য পর্ব নিয়ে আসবো। Tata, bye bye.